আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একটা ব্যাপার নিয়ে অনেকে আমার মানে আমাকে ইনবক্স করছে যে ভাইয়া বা বস, আপনি একটু একটা ব্যাপারে কথা বলেন। সেটা হচ্ছে শাকিব ভাই ইদানিং প্রচুর নায়িকাদের সাথে মিশতেছে, এইটা সেটা অনেক কিছু, এত মিশতেছে কেন? আমি নাম না নিয়েই বলি, বিভিন্ন নায়িকা আছে যারা হচ্ছে ছোট পর্দা এবং বড় পর্দা, যারা একসময় ইগনোর করতো ভাইয়াকে, তাদের সাথে কেন ঘুরতেছে? এখানে একটা কথা বলে রাখি ভাই, এটা একটা বিজনেস পলিসি ভাইয়া। হ্যাঁ, ভাইয়ার হচ্ছে একটা সিনেমা রিলিজ হলো দরদ, সেই দরদের পারপাসে অনেক জায়গায় যেতে হচ্ছে প্রমোশনের জন্য, সেখানে হচ্ছে অন্য অন্য যারা আছে তাদের ডাকতে হচ্ছে। আর দুই নম্বর হচ্ছে মানে উনি উনি একটা প্রতিষ্ঠানের সাথে যুক্ত, হারলাইন, ওইটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর আছে অনেকেই, হ্যাঁ, ও ওদের অটোমেটিক ডাকতে হচ্ছে। তিন নাম্বার, এই ধরনের অনেক ব্যাপার স্যাপার আছে। দেখা গেল যে একটা ক্যাম্পেইন চলতেছে, ক্যাম্পেইন তো একা একা আসলে করা যায় না, ক্যাম্পেইন করতে গেলে সেখানে অন্য অন্য আর্টিস্টও লাগে, ব্র্যান্ড অ্যাম্বাসেডর লাগে, দেন হচ্ছে ওনার দেখাটা হচ্ছে। ওনাকে কিন্তু আপনারা খুব কম দেখেন, যারা বেশি দেখতেছেন তারা বলতেছেন না এত সুপারস্টার এত আসলে দেখা ঠিক না, এই এই কারণেগুলা হচ্ছে। আবার ক্রিকেট সাথে ইনভলভ হয়েছে, ওইখানের জন্য যেতে হচ্ছে, সেটাও একটা ব্যাপার। তবে পার্সোনালি আমি বলবো কিছু কিছু ব্যাপার আপনাদের ক্লিয়ার করি ভাইয়া। সেটা হচ্ছে আপনাদের কি মনে আছে, বিশেষ করে সাকিবিয়ানদের তো দিলে গেঁথে থাকা কথা যে হচ্ছে প্রিয়তমার আগে ওনার যে একটা বাজে সিচুয়েশন ছিল, বাংলাদেশের খুব কম লোক হচ্ছে ওনার পাশে ছিল। সাকিবিয়ানদের মতো আমার মতো দুই একজন যারা হচ্ছে শাকিব ভাইয়ের বিগ বিগ ফ্যান বা শাকিব ভাইকে খুব ভালোবাসি, তারা হচ্ছে ওনার ওনাকে নিয়ে আসলে মানে পজিটিভ কথা বলছিলাম। মানে আমার কথা হলো যে আমার ভাই তো, আমি তখন অনেক কন্টেন্ট করছিলাম যে ভাই আপনার ভাই যদি কিছু করে আপনি কি তাকে ফেলে যাবেন? না, আমিও শাকিব ভাইকে ফেলে যাব না, শাকিব ভাইয়ের পাশে আমি দাঁড়াবো, এবং দাঁড়াইছিলাম। এবং অনেকে আমাকে দেখেন পুরোনো কমেন্টগুলো দেখেন তুচ্ছ তাচ্ছিল্য করছিল যে এরকম করে তোমাদের সুপারস্টার তোমার ভাই এরকম করে। আমি কিন্তু আসলে কোনো কিছু কর্ণপাত করিনি, কারণ ভাই তো ভাই, তাই না? ভাই ভুল করলেও ভাই, মানে শুদ্ধ করলেও ভাই। তো আমি কিন্তু আসলে ভাইয়াকে কখনোই ওইভাবে ছেড়ে যাইনি, কারণ আমার কথা হলো যে পরিবারের একজন মেম্বার ভুল করতেই পারে বা ইয়ে করতে পারে, বাস্তবতা তো অনেকে জানে না। আমি একটা কথা বলি ভাই, খুব রূঢ় কথা বলি, মানুষ হচ্ছে বিয়ে ছাড়া লিভ টুগেদার করতেছে, ভাইয়া যা হয়েছে তা তো তার নিজের ওয়াইফের সাথে হয়েছে, এত কেন মানে বাজে কথাবার্তা উঠছিল। এবং ওই সময় আমি একদম মানে নাম, আমি কখনোই নাম নিই না, আমি ইশারা ইঙ্গিতে বলি, আমি বাংলাদেশ ছোট পর্দা এবং বড় পর্দার অনেক নায়িকা দেখছি, নায়িকাকে দেখছি টিটকারি মারতে, সেই নায়িকাগুলো এখন আশেপাশে। এটাই বাস্তবতা। কারণ আপনি যখন মানে সঠিক জায়গায় চলে আসবেন, আপনি যখন ইসে থাকবেন, লাইমলাইটে থাকবেন, তখন কিন্তু আপনার আশেপাশে নির্লজ্জগুলা থাকবে, ওদের মান সম্মান বিলাই দিয়ে থাকবে। তো আমার কথা হলো ওদের মান সম্মান বিলাই দিয়ে যদি থাকে তাহলে এখানে আর বলার কি আছে, তাই না? মানে কে না মানে বাজে কথা বলছে। এবং এক ধরনের হলুদ সাংবাদিক আছে, এক ধরনের হলুদ সাংবাদিকতা করা লোকজন আছে, সবাই না, মানে যারা হচ্ছে মানে বাজে টাইপের কন্টেন্টগুলো করতে পছন্দ করতো। দেখা হইলে বলতো যে হ্যাঁ আপনি নায়িকা হলে তো এইটা হবে ওইটা হবে, খুব বাজে ইঙ্গিত করতো। তো আমি আসলে মানে ভিতরে ভিতরে কষ্ট পাইতাম এবং ভিতরে ভিতরে জ্বলতাম। আমার জ্বলাগুলা হচ্ছে আমার কন্টেন্টের মাধ্যমে। আমি আমার একটাই প্রতিবাদ করা ভাষা, আমি কথা বলতে পারি, আমি কাউকে গালি দিতে পারবো না, কারণ গালি শিক্ষা আমার ফ্যামিলিতে দেয়নি। আমি আমার অস্ত্র ছিল হচ্ছে আমার এই ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটা Cine Sports, এইটার মাধ্যমে আমি প্রতিবাদ করছি, কন্টিনিউ প্রতিবাদ করে গেছি ভাইয়ার পক্ষে। তো এখন আপনারা যারা দেখতেছেন স্বাভাবিকভাবে খারাপ লাগবে, আমারও খারাপ লাগে, কিন্তু ব্যাপারটা হলো ভাইয়া অনেক কিছুতে জড়ায় গেছে, দেন হচ্ছে ভাইয়াকে বেশি বেশি দেখা যাচ্ছে। ভাইয়ার দরদ মুভির জন্য কিছু প্রচারের জন্য আসতেছে, ভাইয়ার ক্রিকেট ক্লাব কিনছে সেখানের জন্য আসতে হচ্ছে, ভাইয়ার একটা কোম্পানির সাথে ইনভলভ ওইটার জন্য তার হচ্ছে মার্কেটিংয়ের জন্য আসতে আসতে হচ্ছে, বিভিন্ন কারণের জন্য হচ্ছে ভাইয়ার সামনে আসতে হচ্ছে। তার মানে এই না যে ওনাদের নিয়ে খাচ্ছে, ওনাদের নিয়ে পড়তেছে, ওনাদের নিয়ে ঘুরতেছে, এই ধরনের কিছু না। আরেকটা ব্যাপার ক্লিয়ার করি, ওই দিন সবাই বলতেছে এই বাংলাদেশি মানে সাংবাদিকরা মেয়েদের জিজ্ঞেস করতেছে, বাংলাদেশি ভাইয়াকে জিজ্ঞেস করতেছে বাংলাদেশি নায়িকাদের কেন নিচ্ছেন না? বাংলাদেশি নায়িকাদের নিবে আপনার মনে হয়? হ্যাঁ, শাকিব ভাই সব মাথায় রাখে, সব মাথায় রাখে। আমি আমি আপনাদের বলতে চাই, বাংলাদেশি নায়িকাদের আগামী দুই চারটা সিনেমায় সম্ভাবনা খুবই কম, খুবই কম। এরা কথার কথা বলছে যে বাংলাদেশি নায়িকা শিডিউল দেয় না। শাকিব ভাই শিডিউল চাইলে এই মুহূর্তে কে না শিডিউল দিবে ভাই? সব ফালাই দিয়ে দুনিয়া একদিকে, শাকিব খান একদিকে, সবাই দৌড়াবে, মানে শিডিউল তো দূরে কোথাও, দৌড়াবে। ওই যারা আশেপাশে ছিল ওরা তো ভিতরে ভিতরে বলতে পারতেছে না মুখ দেখে যে, যে ভাই, মানে মুখ থেকে বলতে পারতেছে না যে ভাই তুমি বলো, ভাই বলেন আপনি কখন শিডিউল লাগবে। এটা জাস্ট কথার কথা বলছে, ফর্মালিটি মেনটেন, মানে কাটা গায়ে নুনে ছিটা দিচ্ছে যে আসলে বাংলাদেশি মেয়েদের শিডিউল পাওয়া যাচ্ছে না। তো আমার কথা হলো শিডিউল শাকিব খানকে দিবে না, দৌড়াইতে দৌড়াইতে দিবে। আগে যেমন টিটকেরি করতো, আর এখন দৌড়াবে মনে করেন শিডিউল চাইলে। ভাইয়া আপাতত সম্ভাবনা নাই যে হচ্ছে বাংলাদেশি নায়িকাদের সাথে কাজ করবে। এটা জাস্ট মানে মানে কিছু কিছু ব্যাপারের জন্য তাদের সাথে আসলে মানে প্রোগ্রামগুলো হচ্ছে, দেখা হচ্ছে। এই ব্যাপারে আপনাদের কোনো চাপ নেওয়ার কোনো দরকার নেই। আরেকটা ব্যাপার বলতে পারি, যে ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগে, আমার ছোট পর্দার সিয়ামকে খুব ভালো লাগে। সিয়াম যখন বড় পর্দায় আসে পোড়ামন্টু, তার লাস্ট দুইটা কাজ আমি সিয়াম আর হচ্ছে একটা হলো সাবিল, সম্ভবত একটা হচ্ছে সাবিলা নূর আর একটা হচ্ছে উর্মিলা শ্রাবন্তী কর, এই দুইটা মানে এই তিনজনই ছিলাম আমরা সাবজেক্ট। শিহাব শাহীন খুব বড় ডিরেক্টর, এই যে দাগি করতেছে।
উনার লাস্ট দুইটা কাজ করার পরে সিয়াম আসলো বড় পর্দায় এবং তখন রায়হান রাফি রায়হান রাফি ওঠে নাই। রায়হান রাফি প্রথম সিনেমা আমাকে অফার দিছিল, বাট আমার আসলে ওই ক্যারেক্টারটা আমার পছন্দ নাই, করিনি। এই ধরনের ক্যারেক্টার আমি মানে শুরুতে করছি, এরপরে করিনি। এরপরে রায়হান রাফির সাথে আমার কাজ ওইভাবে হয় নাই, হবে ইনশাল্লাহ। তো যে ব্যাপারটা বলতে চাই, সিয়াম আহমেদকে আমি ছোট পর্দা থেকে ওই সময় থেকে পছন্দ করি। সেই সিয়াম আহমেদ কিন্তু এখন ভাইয়ার গুড বুকে। আপনার আপনাদের বলে রাখি, সিয়াম আহমেদ কিন্তু একজন ব্যারিস্টার, একজন ভদ্র মানুষ। দেখছেন ভাইয়াকে কত রেসপেক্ট দেয় এবং ভাইয়া দেখেন বড় ভাইয়ের মতো একদম কাছে টেনে নেয়। এই যে লাস্ট প্রিমিয়ার হলো, ভাইয়ের কাছে চলে আসছে সিয়াম। আমি আরেকটা কথা বলি, সিয়ামের ইয়ে আসতেছে, জঙ্গলি আসতেছে এই ঈদে, দেখেন শাকিব ভাইয়া কিন্তু সিয়ামের জঙ্গলির প্রমোশন করবে, আমি বলে দিলাম। কারণ কি, ভাইয়া এমন একটা মেন্টালিটির মানুষ যে কিনা ছোটদের স্নেহ করে, বড়দের সম্মান করে। ভাইয়ার সাথে বরং অনেক নায়িকা, অনেক অনেক আর্টিস্ট বেয়াদবি করছে, ভাইয়া এগুলো মনে রাখে নাই, বাট মনে রাখে নাই, আবার রাখছে, ভিতরে ভিতরে রাখছে, কিন্তু কখনো রিভেঞ্জ নিতে যায়নি। এটাই হচ্ছে একজন সুপারস্টারের মানে ব্রড মাইন্ড, একদম বড় মনের অধিকারী, যে না যারা আদর মানে সম্মান দিবে তাদের কাছে টেনে নিবে, ভালোভাবে আদর করবে, আর যারা বেফাস কথা বলবে ওদের থেকে দূরে থাকবে, কিন্তু কোনো রিভেঞ্জ দিবে না। সিয়াম আহমেদ তেমনই একজন আর্টিস্ট। সিয়ামকে ভাইয়া কিন্তু মানে খুব আদর করে এবং খুব এই মুহূর্তে সিয়াম আহমেদ হচ্ছে ভাইয়ার গুড বুকে। আর ওই নায়িকাদের নিয়ে চাপ নিয়েন না, এটা সাময়িক, আশেপাশে ঘুরতেছে আস্তে আস্তে, এটা প্রয়োজনে হচ্ছে আশেপাশে আছে, এগুলো নিয়ে চাপ নেওয়ার কিছু নেই। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।